বাবা, আমরা কই আসলাম?
বাবা, তুমি আমার কুকুরের ফ্রেন্ড নাকি? কুকুর তোমাকে কামড়াচ্ছে না।
বাবা, চীনা।
আমরা পাহাড়পুর আসলাম।
হ্যালো ভিউয়ার্স, welcome. বাবা, আজকে আমরা কই আসছি বলো দেখি?
কি? পাহাড়পুর।
এটা কোথায় পাহাড়পুর?
হ্যাঁ।
জানো, এটা নওগাঁ জেলার মধ্যে।
ওই যে পাহাড়, ওই যে পাহাড়পুর। বাবা, ভিডিও করো।
হ্যাঁ, ওই যে পাহাড়, রাইট।
পাহাড়।
Welcome to Paharpur. উপমহাদেশের মধ্যে সবচাইতে বড় বৌদ্ধদের উপাসনালয় কেন্দ্র ছিল। কোথায় শাপলা ফুল?
ওই যে।
শাপলা ফুল সুন্দর সুন্দর।
আবার আমরা পাহাড়পুর আছি। আর আমি দাঁড়াও, ভিডিও করেছি তো বাবা, দাঁড়াও। পাগলা।
এমিন দূর দাও। আমরা এখন পাহাড়পুর বৌদ্ধ বিহারে। মূল পাহাড়টা এই যে দেখা যাচ্ছে, মূল পাহাড়।
বাবা,
আমরা এখন কোথায়?
আমরা কেন বলতে থাকবো নাকি?
সিনা, এখানে আসো, এখানে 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 এখানে। পাহাড়পুর বৌদ্ধ বিহার মনেস্ট্রি, Paharpur Buddhist.
এখানে আজ থেকে 1500 বছর আগে, অর্থাৎ 1600 বছর আগে, তখন এখন যা মানুষ দেখছেন তার চাইতে বেশি মানুষ চলাচল করছে এখানে। কী জন্য চলাচল করছে? এখানে বৌদ্ধ ধর্ম শিক্ষা নেওয়ার জন্য বিভিন্ন বৌদ্ধ লামা বলে যাদেরকে, লামা চায়নাতে এখনও আছে যেগুলো মনেস্ট্রি, সেগুলোতে যারা বৌদ্ধ সন্ন্যাসী তাদেরকে লামা বলে, লাল কালারের ড্রেস, তারা আসতো। তারা আসতেন এখানে উপাসনা করার জন্য এবং ধর্মশিক্ষা নেওয়ার জন্য বৌদ্ধদের। তো সেই সময় থেকে এই সময় পর্যন্ত আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে পাহাড়পুর বৌদ্ধ বিহার। যার একটা নাম আছে সোমপুর বৌদ্ধ বিহার। এটা ঠিক আমরা মাঝখানে মিডিলে আছি, আর চতুর্ধার দিয়ে চারিধার দিয়ে এই যে বাউন্ডারি এবং যেই ছোট ছোট স্থাপনাগুলো দেখা যাচ্ছে, যেগুলো এখন মাটির সাথে মিশে গেছে, সেগুলো এক কথায় বলা চলে আবাসিক, অর্থাৎ থাকার ব্যবস্থা। মনেস্ট্রিতে যারা কর্মরত ছিলেন, যারা কাজ করতেন, তাদের থাকার ব্যবস্থা।
আমি আগে ছক্কা মারছি। চল বাবা, কই যাই আমরা দেখি।
পাহাড়পুর বৌদ্ধ বিহারের বাউন্ডারি এরিয়া।
বাবা কাকে আমি ছক্কা মারি।
আজ থেকে 1600 বছর আগেকার ইট এগুলো, এই পোড়ামাটির ইট।
জাম্প করবো, জাম্প করলে তো মরে যাবে।
একই দিক এগুলো ছিল আসলে এক একটি ঘর, এক একটি লামাদের, এক একটি কর্মচারীদের থাকার আবাসিক ঘর।
আমি কই গেল? আমার থেকে পানি নেব।
এই ঘরগুলোতে তারা থাকতো। আর মূল একাডেমিক ভবন সামনের উঁচু পাহাড় যেটি, এটা ছিল একাডেমিক ভবন। আর এগুলোতে, এই রুমগুলোতে থাকতো। আমরা রুমের টপ ফ্লোরের উপর দিয়ে হাঁটছি, যদি এগুলো মাটিতে আস্তে আস্তে ডেবে গেছে, ডেবে যাওয়ার ফলে এখন বর্তমান মাটির সাথে দিন দিন মিশে যাচ্ছে। তবে এটি সেই সময় 40 ফিট উঁচু একটি বিল্ডিং। সে বিল্ডিংয়ের এখন অবশিষ্ট মাটি থেকে আর 10 ফিট রয়েছে উঁচু, আর বাকি 30 ফিটই এই বছরের পর বছর ধরে মাটির সাথে মিশে গিয়েছে। পাহাড়পুর বৌদ্ধ বিহার আপনারা ঘুরতে আসবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে। সময় কাটানোর জন্য একটি ঐতিহাসিক স্থান। এখন উঠবি কিভাবে? এদিক দিয়ে, এদিক দিয়ে, ইয়ামিন, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো।
কি হলো?
উঠতে পারছো? কেউ দৌড় লাফ দিয়ে কেমন লাগলো বাবা?
হ্যাঁ
সিনা, তোমার কেমন লাগলো এই পাহাড়পুর ঘুরে?
ভালো।
কেমন ভালো?
এটা তো বিশাল বড় রেল লাইনের পাথর দেখাচ্ছে, কিন্তু আমি দৌড়লেই চড়বো।
এখানে তো ভালো।
হ্যাঁ আমিও।
তোরা লাফা কম পারিস না, লাফাও লাফাও লাফাও। এমনি।
ইয়ামিন, সিনা, ইয়ামিন কই? ডাক দাও। এটাকে কি বলে? Adventure, adventure.
এই গায়ে দেখা আবার।
রেডি? আচ্ছা, তো আজকে আমাদের পাহাড়পুর ভ্রমণ এখানেই সমাপ্ত হয়ে গেল। এদিকে একটু ঘুরাবেন না আপনি? হ্যাঁ, এরপর আবার দেখা হবে ইনশাল্লাহ। কই রে?
হাত দিও না বাবা, হাত কেটে ফেলবে ওগুলো।
বাবা, দোলনায় চড়াও। তখন টেনশন তখন চড়াতে পারতাম।
তোর দোলনা কোথায়?
ওই ওখানে।
তোমরা টাটা দাও, বাই বাই।
Bye bye.
এই ছবিটা যখন পাহাড়পুর খনন করা হয়নি তখনকার দৃশ্য, তার পরবর্তী সময় কিছু খনন করা হয়েছিল তখনকার দৃশ্য এটি। আর বর্তমানটা ইতিপূর্বে আমি দেখিয়েছি। এখানে একটি জাদুঘর আছে, জাদুঘরের এন্ট্রি ফি 30 টাকা, অনলি 30 টাকা। প্রাইমারি স্কুলের প্রাইমারি লেভেলের যারা 1 থেকে 5 পর্যন্ত তাদের জন্য একেবারে ফ্রি পাহাড়পুর জাদুঘর।
বাবা।
এখন আপনি কোন আপনার উপরে ছেড়ে দিলাম। ওই যে আমার গাড়ি ওখানে আছে, যা তুললে চলবে।
বাবা, কিছু কিনে দাও। ও বাবা, বাবা, আমি আমি সাদা কালার কেমন ছিল প্যান্ট নোংরা করে দিল।
হুম,
আমি লালটা চলবো, আমার লাল কালার পছন্দ। সত্য, আমি হোয়াইট কালার। এক এক বা এক এক কালার নিলে হবে না, ব্লু কালার। দাঁড়া দাঁড়া, আচ্ছা এটা এরকম কালার লাগবে, এরকম কালার বসা লাগবে। চল, গো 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 প্লে, গো গো লাই। ওই গো, না, এটা এটা এই চাকাটা বেশি ভালো না, নীল কালারের বেশি। হ্যাঁ, নীল কালারের বেশি। চল তাহলে এই জয়, এক এক একই কালার নিলে হবে না। ও বাবা,
সিনা চাপ দাও বাবা, সাইকেল চালাও।
হ্যাঁ বাবা, সাইকেল চালানো শিখা দাও।
এই তো ওইভাবেই তো সাইকেলে পেডেল করে যেভাবে।
বাটন তো আমি করতে পারি।